দুর্ঘটনায় কবলিত জীবন, একটি মুহূর্তেই সব কিছু বদলে যায়। স্বপ্ন ভেঙে পড়ে, হৃদয়ে জমে যায় শোকের ছায়া। রাস্তা হোক কিংবা ঘর, অসতর্কতা মুহূর্তে ডেকে আনে বিপদ। একটু সচেতনতা বাঁচাতে পারে অমূল্য প্রাণ। আমরা প্রযুক্তিতে অগ্রসর, কিন্তু বিবেকে পিছিয়ে। লাল বাতির মানে জানি, কিন্তু মানি না। ফলে ঝরে যায় অনেকগুলো নিষ্পাপ প্রাণ। মনের গভীরে ভেসে বেড়ায় অন্যের ক্ষতি চাওয়ার প্রবণতা। ভুলে যাই জীবনের মূল্যবোধ এবং খুশি হই অন্যের স্বজন হারানোর দুঃখে। মানবিকতার মূল ধর্ম হল সত্যবাদিতা, সহানুভূতি ও মানুষের প্রতি দায়িত্ববোধ। সতর্ক থাকা মানে শুধুই নিয়ম মানা নয়, বরং বিবেক জাগ্রত রাখা প্রতিটি পদক্ষেপে। কারণ আমাদের বিবেক কাজ করে পবিত্র আত্মার পরিচালনায়। মনে রেখো, যিশু আমাদের ডাক দেন এবং বলেন, জাগো, সতর্ক হও। যিশু আমাদের আত্মার জাগরণের জন্য উৎসাহ দিয়ে বলেন, তোমাদের হৃদয় ভারাক্রান্ত না হোক, পিতা ঈশ্বরের উপর ও আমার উপরে বিশ্বাস করো। শুধু একবার সেই বিশ্বাস নিয়ে যিশুকে ডাকুন, সব দুর্ঘটনা থেকে মুক্তি নিশ্চিত।